অপমান জিনিসটা হচ্ছে পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়লেও পচে না। তেমনই হচ্ছে ধরেন বাচ্চার সামনে যদি কখনো মা বাবাকে অপমান করা হয়, সেটা মা বাবা ভুলে গেলেও কিন্তু সন্তানরা কখনো ভোলে না, খুব ভালোভাবে মনে রাখে যে কোন আত্মীয় কখন কীভাবে অপমান করা করছিল তার মা বাবাকে, সন্তানরা কখনো ভুলে যায় না। আমার মনে হয় যে বলে বলা উচিতও না যে আপনার খারাপ সময় আসতেই পারে, এই জন্য কেউ কাউকে ছোটো করে কথা বলা, কাউকে অপমান করা একদমই উচিত না। কারণ হচ্ছে কখন আপনার সময় ঘুরে যাবে আপনি নিজেও জানবেন না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ আপনাকে সেই সময়টা দিতেও পারে, ফিরিয়ে দিতে পারে যে অপমান অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু আমি বলবো প্রতিশোধ নেওয়ার দরকার নেই, কিন্তু মনে রাখতে হবে যে আসলে আপনার কোন আত্মীয় কখন আপনার মা বাবার সাথে কেমন বিহেভ করছিল। মানুষ আসলে আসলে হচ্ছে সুযোগে সদ্ব্যবহার করে। যখন আপনার খারাপ সময় থাকবে তখন দেখবেন মানুষ আপনার সাথে খুবই রাফ বিহেভ করতেছে, আর ভালো সময়ে হচ্ছে মাথায় তুলে রাখবে। আবার কিছু আত্মীয় আছে যে আপনার খারাপ সময় আর ভালো সময় নেই, আপনি যদি ওদেরকে হেল্প করেন এটাও কখনো মনে রাখবে না যে আমাদের অবস্থা আগে কেমন ছিল। ধরেন আপনার কোনো এক আত্মীয় অবস্থা আগে খারাপ ছিল, আপনার অবস্থা ভালো ছিল, তখন হচ্ছে আপনি যথেষ্ট পরিমাণ হেল্প করার ট্রাই করছেন, কিন্তু একটা সময় গিয়ে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, ওদের অবস্থা মানে খুব বেটার পজিশনে চলে গেছে, তখন কিন্তু ওনারা উল্টায় যাবে। আপনার আপনি যে হেল্প করছেন, উপকার করছেন, এই কথাটা কখনো মনে রাখবে না, বরঞ্চ হচ্ছে আপনাকে কেমনে ডাউন করা যায়, কেমনে ছোটো করে কথা বলা যায়, সেগুলা করার ট্রাই করবে। এরকম আত্মীয় স্বজনের সাথে হচ্ছে রিলেশনশিপ না রাখা উত্তম। ইসলামে অবশ্য এটা নাই যে রাখা উচিত, কিন্তু এরকম আত্মীয় স্বজন যারা যে সুযোগে সদ্ব্যবহার করে ওদের সাথে একদম রিলেশনশিপ রাখা উচিত না আমার মতে। এদেরকে দেখলেও এরকম করা উচিত যে আমি আপনাদেরকে চিনি না।
কখনো পরিচয় হয়েছে কি কি না এটাও মানে মনে করতে পারতেছি না, এরকম করা উচিত আমার মনে হয় এরকম আত্মীয় স্বজনের সাথে। আমাদের সমাজে দেখবেন এরকম আত্মীয় স্বজন অ্যাভেলেবেল আছে, যাদের অবস্থা এখন ভালো তারা হচ্ছে যাদের অবস্থা একটু খারাপ তাদেরকে চেনে না, কথা বলতে চায় না, বা কখনো কোনো ইভেন্ট হইলে কখনো আপনাকে বলবে না, এরকম একটা আর কি। এদেরকে মনে রেখে তো আমার মনে হয় যে লাভ নাই, আপনারা উচিত এদেরকে না মনে রাখা একদম। আপনার সময় কখনো না কখনো ঘুরে আসবে, তখন আপনি হচ্ছে সেই সময়টা আপনি তো আর ওদের মতো হবেন না। আমি বলবো যে ওদের মতো হওয়া দরকার নেই। যে কুকুর যদি আপনাকে কামড় দেয় আপনি তো কামড় দিতে পারবেন না, রাইট? তো হচ্ছে ওরা আপনার সাথে খারাপ ব্যবহার করছে বলে আপনি করবেন এরকম না, কিন্তু কথা আমার মনে হয় যে কথা বলা উচিত না এদের সাথে, যারা হচ্ছে মানুষের সুযোগে সদ্ব্যবহার করে বা অপমান করার জন্য ট্রাই করে, যে আপনার পজিশন এখন ভালো হয়ে গেছে বলে আপনি আপনার আত্মীয় স্বজনকে চেনেন না, খুবই কাছের আত্মীয় স্বজন, তো ওদেরকে আমার মনে হয় যে অপমান না করে ওদের ওদেরকে মানে এরকম করা উচিত যে আমি তোমাদেরকে চিনি না, তোমরা আমার কিছু হও না, কখনো তোমার সাথে আমার পরিচয় ছিল না, এরকমটা করা উচিত। তখন বুঝতে পারবে আসলে যে আমার এরকম করা উচিত হয় নাই আমার রিলেটিভের সাথে। তো আমাদের সমাজে আসলে মানুষজনের লজ্জা শরম নাই, মানুষজন আসলে মনে রাখে না যে আগে কেমন ছিলাম, এখন কেমন আছি, কার জন্য আমার হেল্প হয়েছে, আমি কার জন্য মানে এত উপরে উঠে আসছি, এটা আসলে কেউ মনে রাখে না। আবার যাদের সাথে মানে যাদের সাথে খারাপ হয়েছে, যে খারাপ বিহেভ করছে বা সুযোগের সদ্ব্যবহার করছে, তারাও মনে রাখে না, আত্মীয় বলে কথা। তো আমার মনে হয় যে মনে রাখা উচিত, এদেরকে একদমই ছাড় দেওয়া উচিত না। তবে ঝগড়াঝাটি না, হিংসা করে না, কারো ক্ষতি না করে আপনি জাস্ট ওদের সাথে কথা বলবেন না।